বিএনপির প্রার্থী ঘোষণা যেন রাজনীতিতে নতুন প্রাণ ফেরালো। দীর্ঘদিন পর ভোটের মাঠে ফিরছেন তৃণমূলের নেতাকর্মীরা, ভোটাররাও অপেক্ষায় তাদের ভোটাধিকার প্রয়োগের। দলটি এবার প্রার্থী মনোনয়নের বিশেষ গুরুত্ব দিয়েছে মাঠ জরিপে, আন্দোলন সংগ্রাম ও ত্যাগী নেতাদের অবদানের ওপর। সিলেট-৬ গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক, পরীক্ষিত নেতা, জুলাই যোদ্ধা অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী। এই ঘোষণায় চাঙ্গা হয়ে উঠেছে গোলাপগঞ্জ ও বিয়ানীবাজারের বিএনপি নেতাকর্মী সহ সাধারণ ভোটাররা।
বিয়ানীবাজার গোলাপগঞ্জ ইমরান ভাইয়ে ধানর শীষ মার্কা পাওয়ায় ঈদর দিন যেলান খুশি অইন, ওগুলা আমরা খুশ অইছি ইমরান ভাইয়ে ধানর শীষ পাওয়ায়।
যোগ্য ব্যক্তি এবং ভালা মানুষ।
আমরা ইমরান ভাইরে এমপি হিসাবে বিয়ানীবাজার গোলাপগঞ্জ মানুষের চাইয়ার, আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জের খুব বেশি উন্নয়ন অইব।
ওনার মতো একজন প্রার্থী পাইয়া আমরা সিলেটর লাগি আসলে আমরা সিলেটবাসী গর্বিত, আমরা খুব খুশি, আনন্দিত, যোগ্য একজন প্রার্থী আমরা পাইছি।
খুব খুশি হয়েছি ইমরান ভাই এমপি হইলে আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জের উন্নয়ন
আমরা ধানের শীষের প্রার্থী ইমরান ভাইরে পাওয়ায় খুব খুশি হয়েছি আমরা।
ভাইয়ে নমিনেশন পাইছেন, আমরা খুব খুশি।
তবে ফয়সল চৌধুরীর অনুসারীরা এই ঘোষণাকে কর্ণপাত না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্ন মত প্রচার চালিয়ে যাচ্ছেন।
আমাদের বিএনপির মহাসচিব সাহেব বলেছেন, প্রাথমিক প্রার্থী তালিকা হয়েছে, চূড়ান্ত তালিকা এখনো হয় নাই। যদি চূড়ান্ত মনোনয়নের পর যদি কোনো রদবদল হয়, তাহলে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা এমন একটি উপজেলায় রাজনীতি করি, এমন একটি সংসদীয় আসনে রাজনীতি করি, যে সংসদীয় আসনে বিএনপি এবং ধানের শীষের কোনো মূল্যায়ন নেই।
চূড়ান্ত এখনো তালিকা হয় নাই। আমাদের দাবি, যদি চূড়ান্ত তালিকায় ফয়সল আহমদ চৌধুরীর নাম অন্তর্ভুক্ত করা হয়, আমাদের দৃঢ় বিশ্বাস এই আসন আমাদের নেতা কর্মীদের কষ্ট করা লাগবে না। বিপুল ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ বিজয়ী হয়ে আসবে।
এখন প্রশ্ন উঠেছে, তাহলে কি তারা দলের শৃঙ্খলা কিংবা মহাসচিবের ঘোষণাকেই অগ্রাহ্য করছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, সিলেট-৬ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। এখানে মাঠ জরিপ ও সক্রিয়তার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন বিএনপির কৌশলগত সিদ্ধান্ত, যা আসন পুনরুদ্ধারে বড় ভূমিকা রাখতে পারে। সুমাইয়া জাহান ইবা, Sylhet 21।